আজ সোমবার ছাব্বিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের তেরোই অক্টোবর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে মানসিক অবসাদ বা হতাশায় ভুগছেন তাদের ক্ষেত্রে বলবো, মায়ের কাছ থেকে সিলভারের তৈরি একটি চেন নিয়ে বা নেকলেস নিয়ে গলায় পরিধান করে নিন। সেটিকে আপনারা শোধন করিয়ে পরিধান করুন, আর অথবা দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা পরপর সাতটি সোমবারে স্নান করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু অবশ্যই করতে পারেন। আর আজকের দিনেই কিন্তু মঙ্গল রাহুর নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করতে চলেছে। শুভত্বের শুরু আজ অবশ্যই হবে। এজন্য আপনাদেরকে বলছি অবশ্যই খালি পায়ে মাটির উপরে অন্তত হলেও আপনারা চার পাঁচ মিনিট আজ হাঁটাহাঁটি করুন, এটিও আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। এর সাথে সাথে আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হতে চলেছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, মায়ের মুখে মুখে তর্ক যেন করবেন না, তাহলে অবসাদ কিন্তু আরও বেড়ে যেতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। সম্পর্কের ক্ষেত্রে এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। আপনার নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরেও আপনাদেরকে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বাড়তে পারে। সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আপনার অতীতে কারোর সাথে করা যোগাযোগ আজকের দিনটিকে স্মরণীয় করে কিন্তু তুলতেই পারে।
আজ অবশ্যই চেষ্টা করুন খামখেয়ালি ব্যবহার করা থেকে বিরত থাকা। আজ ভাই বা বোনদের তরফ থেকে কোনো না কোনো সুযোগ সুবিধা আপনারা কিন্তু অর্জন অবশ্যই করতে পারেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, তবে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। ওয়েট আর ওয়াচ পলিসি গ্রহণ করে চলুন। কোনো বিষয়ে তাড়াহুড়ো হটকারিতা করবেন না। ধৈর্যে বসতে লক্ষ্মী।